ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের সোজাসুজি চরের মধ্যে যে আমরা একটা সাপ উদ্ধার করতে রওনা হলাম আমাদের চাচা মান্নান বয়াতির চায়না দুয়ারের মধ্যে। এই যে পাশে কাশবন দেখা যাইতেছে, নদী দেখা যাইতেছে, ধান ক্ষেত। এই কাশবনের মধ্যে অনেক ধরনের বিষধর সাপ থাকে। আমরা কাশবনের পাশাপাশি কিন্তু এই সাপটি উদ্ধার করার জন্য আসলাম। এই যে কাশবন বা কাশফুল কিছু দেখা যায়। আপনারা কাশবনে যারা ঘুরতে আসেন দয়া করে কেউ এই বনের মধ্যে ঢুকবেন না, কারণ বনের মধ্যে ঢুকলে এরকম বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয় মারা যাইতে পারে।
এই কথাটা কই দে।
এই যে দুয়ারের মধ্যে সাপটি দেখা যাইতেছে, এটা কিন্তু অত্যন্ত বিষধর সাইলেন্ট কিলার কালাচ সাপ। এর কামড়ে অনেক মানুষ মারা যায় রাত্রে।
হ্যাঁ, ছোট
আর বিশেষ করে নদীতে যারা দুয়ার পাতেন, কেউ দয়া করে এই গিট, এই যে একটা গিট দেওয়া আছে টুনির মাথায়, গিটের এদিকে কোথাও ধরবেন না।
দেখছেন
হঠাৎ করে এসে যদি এদিকে হাত দিয়ে ধরেন, এরকম বিষাক্ত বা বিষধর সাপ থাকতে পারে, সেক্ষেত্রে কামড় দিলে জীবন ঝুঁকিতে থাকে। এই জন্য এখানে যে গিটটা দেওয়া আছে, গিটের ফাঁকের এই অংশে ধরবেন।
যাতে কি দেখছেন হ্যাঁ, এই সাপটা কি হবে কথা কস্তি।
ওই যে বাইরে নেওয়ার জন্য চেষ্টা করছে কাকা। এই সাপটা দেখছেন হচ্ছে কবে?
সাপটা পড়ছে পরশু দিন।
পরশু দিন পড়ছে।
তোমার পাশে দড়িবার নাকছি, করবার নাকছি, তোমার পাই না। আর আমি এই যে দুয়ারের বুকলো আহি না ডরে। মানে সাপ কত বড় সাপ দেখছো?
হ্যাঁ, এই
আর এটা পথ দেখি আমি তো তাই বুঝবার পারতেছি না।
এটা পদে এটার নাম বলা হয় কালাস।
কালাস নি?
হ্যাঁ, কালাস।
কালাস বাবার বাবা,
আমাকে এলাকার গ্রাম ভিত্তিক আর একটা আঞ্চলিক নাম বলা হয়েছে গুরাইশ।
তাই না?
গুরাইশ এবং কালাস।
সাপ কিন্তু উপরে দেখা যায় যে সাপ একটু হানি, তাই না? কিন্তু আসল দেহ সাপ নামবা কথা নি কম না।
তে এখান ধরেন দেখেন, এই সাপটির পেটের মধ্যে একটা কালার দেখা যায় এবং বডিতে অন্য আরেকটি কালার দেখা যায়। এই বিষধর সাপ সবাই চিনে রাখেন, অবশ্যই কাজে লাগবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এটা শেয়ার দিয়ে দিবেন ভাই, এটা লাইভ শেয়ার দিয়ে দিবেন।
না ধরেন এখানে উঠলে যেন আমার দেখা যায়। এই আঙ্গুলের নিয়ে মনে হয় ক্যামেরা বন্ধ হয়ে গেছে, এখন দেখা যায় না।
বন্ধ হয়ে গেছে নি? হ্যাঁ দেখা যায়, পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ,
লাইভ দিয়ে দিবেন ভাই, দেশের উপকারের জন্য।
কয়েকদিন আগে
কারো সমস্যা সাপ ঘরে থাকলে এই নাম্বারে ফোন দিবেন। আরিফ মিয়া সাপ ধরে উদ্ধার করে মানুষের।
আমার ফেসবুক পেজের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, সবাই আইডি ফলো দিয়ে রাখবেন।
দেখেন কত বড় সাপ ভাই,
যে কোনো সময় প্রয়োজন হলে আইডির প্রোফাইল থেকে যোগাযোগ করতে পারবেন।
দেখেন ভাই, দেখেন কিভাবে, দেখেন ভাই কিভাবে সাপটা ধরতেছে দেখেন, দাঁত ভাঙে নাই, বিষ করে নাই।
কয়েকদিন আগে কিন্তু এই
দেখেন ভাই,
কাকার দুয়ার থেকে আরও একটি সাপ উদ্ধার করছিলাম কয়েকদিন আগে। সেটা ছিল গুকরা সাপ, আর এটা হচ্ছে কালাস। এটা কিন্তু খুব,
এই 3-4 দিন আগে আমার দুয়ার গুণ একটা কুকুর সাপ।
এই যে দেখেন,
দেখেন ভাই কত বড় সাপ,
এটা কিন্তু খুব মারাত্মক বিষধর সাপ। এই সাপে মানুষকে বেশিরভাগ আক্রমণ করে রাত্রে। এটার কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, নিঃশব্দে সাউন্ড ছাড়া কামড় দেয়। এটা পেটের কালার একটা, পিঠের কালার আর একটা, বোঝা যায়।
দেখেন ভাই, হ্যাঁ দেখেন ভাই কত বড় সাপ ভাই।
এটা কামড় দেয় বেশিরভাগ রাত্রে, এই জন্যে ওর কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই। ও মানুষের বিছানার উপরে থাকে বেশি, বিছানা পছন্দ করে বেশি ও। তো এই জন্যে কেউ রাত্রে মশারি না টানায় ঘুমাবেন না, সবাই মশারি টানিয়ে ঘুমাবেন।
এই রে,
আর কাউকে কখনো সাপে কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন।
হ্যাঁ
আমাদের সদরপুর, চরভদ্রাসন, ফরিদপুর এখন সব জায়গায় ভ্যাকসিন পাওয়া যায়। আশেপাশে অঞ্চলগুলোয় যেখানে ভ্যাকসিন নাই, আমি অনুরোধ করব তাদেরকে ওই হসপিটালে যেন, যেখানে ভ্যাকসিন নাই সেখানে যেন ভ্যাকসিন রাখা হয় স্টকে, এবং ভালো দক্ষতা ডাক্তার রাখা হয় ভ্যাকসিন প্রয়োগ করার জন্যে।
হ্যাঁ
কারণ ভ্যাকসিন হচ্ছে সরকারি সম্পত্তি, এটা প্রত্যেকটা হসপিটালেই থাকার উচিত।
হ্যাঁ
যেখানে যেখানে নাই তারা অবশ্যই এনে রাখবেন। এই ভ্যাকসিনগুলো সব হসপিটালে থাকলে প্রচুর পরিমাণ মানুষের জীবন বেঁচে যেতে পারে। আমি গতকালকে দেখলাম একটা বাচ্চা, মনে হয় 6-7 বছরের বাচ্চা হবে একটা, এই কালাচ সাপে কামড় দিছে, ওঝা ঝাইরে বিষ নামাইতেছে, পায়ে বাঁধছে, হাতে বাঁধছে, লাস্ট পর্যন্ত দেখলাম বাঁচানো সম্ভব হলো না, মারা গেল এই সাপের কামড়েই।
হ্যাঁ মারা গেছে।
সাপের ছবিটাও দেওয়া আছে ওই ভিডিওতে।
হ্যাঁ
এই জন্যে বলবো, দয়া করে কেউ কখনো সাপের কামড় খেলে ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন,
হ্যাঁ
ডাক্তারের কাছে গিয়ে সুচিকিৎসা নেবেন। বাঁচানোর মালিক আল্লাহ, কারো উসিলায় না কারো উসিলায় আল্লাহ বাঁচাবে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কথা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন অন্যকে সতর্কবাণী উল্লেখ শোনার জন্যে।
একটা লাইভ দিয়ে দিবেন বা একটা শেয়ার করে দিবেন।
আর কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে থাকলে আমাকে খবর দিবেন, আমি এসে উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ 100 বলেই ছবি এর প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এবং ইউটিউব চ্যানেল 100 বলেই ছবি এর প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করলে আমাকে পাবেন। আমাদের ফরিদপুর অঞ্চল ছাড়া বিভিন্ন জেলা থেকে যারা দেখেন, তারাও যদি ফোন দেন আমি তাদের জেলায় থেকে লোক পাঠানোর চেষ্টা করব। আমি মোটামুটি বাংলাদেশের অনেকটা জেলায় আমার মতো সাপ উদ্ধারকারী টিম একত্র করার চেষ্টা করছি, একত্র হওয়ার। এখন মোটামুটি বাংলাদেশের অনেকটা জেলায় সক্ষম হয়েছি একতা থাকার জন্যে। চট্টগ্রাম থেকে ফোন দিলেও আমি লোক পাঠাইতে পারবো, রাজশাহী থেকে ফোন দিলেও আমি লোক পাঠাইতে পারবো, দোহার, বিক্রমপুর, গাজীপুর, সাভার এদিক থেকেও ফোন দিলে ওখানে আমি লোক পাঠাইতে পারবো।
যে কোনো জায়গায় কোনো ফোন দিবেন, সে সাপ ধরার ব্যবস্থা সে করে দিতে পারবো। হ্যাঁ
তারপরে বগুড়া থেকে কেউ যদি কল করে আমি ওখানে লোক পাঠাইতে পারবো। এরকম মোটামুটি প্রত্যেকটা এলাকার ভিতরে আমার মতো একজন লোক তৈরি হইতেছে, তাদের সাথে আমাদের সাথে যোগাযোগ আছে।
হ্যাঁ,
ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে চাচা,
আমার দুয়ারে পড়ছে সাপটা।
কয়েকদিন আগে কিন্তু গুকরা সাপ বাইর করছিলাম।
এই 3-4 দিন আগে একটা গোকরা সাপ আমার দুয়ারে কোনো উদ্ধার করে উনি ধরে নিয়েছে, আমার ভাতিজা। আপনারা এই যে ওনার জন্য যদি কারো ঘরে সাপ থাকে, কারো দরের ভিতরে বাড়ির ভিতরে, ওনাকে ফোন দিবেন, উনি ইনশাল্লাহ উদ্ধার করে দিতে পারবো। ওনার জন্য একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দিবেন।